হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আইলাম একটা বহুত একটা মজাদার জায়গায়। তো একটা পার্কের নাগাল সিস্টেম দেখেন, এখানে পানি আছে। আমি জীবনে পানি জাহাজে চড়ি নাই, তো আজকে চড়লাম। তো চড়ে হেরে আমরা ওখানে যাব, কিছু কেনাকাটা করব, প্লাস আমরা কিছু দেখব। তারপরে পানি জাহাজে চড়ার পরে পানি জাহাজটা তো বাতাসের গতিতে চলা আরম্ভ করছে, দেখতেই পাচ্ছেন। একদম বাতাসের গতিতে চলার পরে আইলো, আহার পরে এখন এখানে খাড়াইলো। খাড়ানোর পরে দেখেন কি সুন্দর চারিপাশে পানি, তার হাতে দোকান, কি সুন্দর একটা ফিল। তো গাইস দেখতেই পাচ্ছেন এই যে এখানে এই স্পিড বোট আছে, স্পিড বোট পাওয়া যায় বা মজা নেওয়ার জন্য নৌকা পাওয়া যায়। হেনে নিলে ধরেন সে 500 করে দেন নাকি। আর সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এখানে পানি আর দোকান সব মিলিয়ে একটা কি একটা সুন্দর একটা দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন এই যে নৌকাগুলো একটা মানুষ চালাইতেছে, এই নৌকাগুলো 500 টাকা ভাড়া। তো আর সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এরা পানির উপরে ঘর বানিয়ে কিন্তু সব খেলাধুলা এখানেই করতেছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে দোকানপাট সব আছে। তো দেখতে পাচ্ছেন line by line দোকান। তো এখানে লাইন নাই, সবাই ইনভার্টার দিয়ে এই করে, হাঁস মুরগি সব পালে এখানে। আর সবচেয়ে মজার বিষয় হলো পানির মাঝে দোকান, এটাই হলো সবচেয়ে ভালো একটা দেখবার লাগা জিনিস। তো গাইস মানে দেখতেই পাচ্ছেন কুমির পালে, কুমির পালন করতেছে, দেখতেই পাচ্ছেন গাইস। গাইস মানে এখানে কুমির পালতেছে, তো কুমিরটা পানির মধ্যে রয়েছে, তো যাই হবো না আর কি, জাল টাল দিয়ে বেড়া দিয়ে না আছে। দেখতেই পাচ্ছেন কুমিরটা ছোট মোটো না, বহুত বড়। তো আর গাইস সবচেয়ে মজার বিষয় হলো কুমিরের খাবার দেয় মাছ। আর গাইস দেখতেই পাচ্ছেন দোকানপাট আছে, আমি এখন কিছু কেনাকাটা করব। তো নৌকার মধ্যে দোকানপাট সব আছে, চা ঘর আছে, সব আছে। এখন আমার খিদা লাগছে, তাই অল্প পরে আমি কিছু ভাত খাইয়া নেবো আমি। তো দেখতেই পাচ্ছেন সব দোকান আছে, রেশন দোকান, খেলনার দোকান, সব দোকান টোকান এখানে আছে, কোনো জিনিসের অভাব নাই। আর সবচেয়ে মজার বিষয় হলো পানির পাশে দোকান, এটা হলো সবচেয়ে ভালো ফিলিংস আর কি। তো গাইস মানে দেখতেই পাচ্ছেন নৌকার নৌকা পানি। তো পানি দেখে কেমন লাগতেছে, আমি স্পিড বোটের থেকে আপনার এই পানি জাহাজের থেকে আমি বইয়া বইয়া ভিডিও করতেছি। তো দেখতেই পাচ্ছেন ভিডিও অত একটা ভালো হইতেছে না, কারণ এখানে আইডা আইডা ভিডিও করন গেতাইছে না। তো দেখতেই পাচ্ছেন গাইস আমি পানি জাহাজের থেকে কিছু ভিডিও করতেছি, তো দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এখানকার ঘর বাড়ি কিন্তু সব পানির উপরে। তো দেখতেই পাচ্ছেন এখানকার পানি আইছে, আবার কয়দিন পরে পানিটা চলে যাব, বান পানি আইছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানকার ফিল্ডটা কীরকম, ফিল্ডটা বহুত আমার ঠেন ভালো লাগছে। আমি পানি জাহাজে জীবনেও চড়ি নাই, আজকে চড়লাম, চড়ার পরে আমার পিলেকে একটা ফিলিংস হইতেছে। দেখতেই পাচ্ছেন পানি জাহাজে যদি কেউ চড়া থাকেন আমার কমেন্ট করে।